Hello everyone, welcome to my channel. তো আসলে আজকের দিনটা যে এতটা পরিমাণে বাজে যাবে আমরা ভাবতেও পারিনি। সকালবেলায় মানে যেরম রোজকার মতো হয় আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আমার বর কাজে যাবে বলে রান্নাবান্না করছিলাম। হঠাৎ তখনই হচ্ছে হঠাৎ করে দেখি ঠাম্মা আর কি অসুস্থ হয়ে যায়, যেই কারণে হচ্ছে মানে রান্নাবান্না করে আমাদের হসপিটালে নিয়ে যেতে হয়। যেই ভিডিওটা আমি একদমই করতে পারিনি, মানে সকালে আমি নর্মালি রান্না করছিলাম, আমি মানে ওখানে যে এতটা মানে হঠাৎ করে বাড়াবাড়ি হয়ে যাবে আমি বুঝতেও পারিনি আমরা। যাই হোক, হসপিটালে নিয়ে যাওয়ার পরে বাড়িতে এসে আমি বিছানা গুছিয়েছি, কারণ হঠাৎ করে সকালে আমরা আটটার সময় বেরিয়ে যাই, আটটারও আগে অনেকটা, সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ আমরা বেরিয়ে যাই। যাই হোক, তো এখন এসে হচ্ছে আমি জামা কাপড়গুলো এগুলো সব গুছিয়ে নিলাম, বিছানা টিছানা সব কিছু গুছিয়ে। তো ঠাম্মা এখন মোটামুটি একটু সুস্থ রয়েছে বলে বিকেলবেলায় আমি আর আমার ননদ বেরিয়ে পড়েছিলাম একটু একটা ছোটো পিসিদের বাড়ি ঘুরতে যাওয়ার জন্য। আসলে পিসিরও খুব শরীরটা খারাপ ছিল, সেই কারণেই এখানে আমরা হরলিক্স হরলিক্স বিস্কিট, তারপরে মিষ্টি আরও যাই হোক টুকিটাকি জিনিস নিয়ে আমরা চলে গেছিলাম হচ্ছে হাঁটতে হাঁটতে পিসিদের বাড়ি ঘুরতে। আসলে ভিডিওটা আজকে একদমই ছোটো হতে চলেছে, কারণ এই ভিডিওর মধ্যে কিছু নেই। কারণ আমি বললাম না, সারাটা দিন এক ফোঁটাও সময় পাইনি, সারাদিন একটার পর একটা কাজ আর রান্না বান্না এগুলোই সারাদিন চলছিল। যাই হোক, রাত্রেবেলা আমি আর আমার বর মিলে এখানে খাচ্ছি আর গল্প করছি। তো একটা মানে একটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছিলো, সেটা নিয়েই আমার সঙ্গে গসিপ করছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ডেইলি ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো আজকের জন্য টাটা, সাবস্ক্রাইব করে দিও, বাই।